Premiere Pro-তে আপনারা অনেকেই আছেন কালারটা কাস্টমাইজ করতে পারেন না। তো কালারটা কীভাবে আপনারা কাস্টমাইজ করবেন আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো আমি চলে আসবো আমার Premiere Pro-তে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা রিলস ভিডিও ইনপুট করা আছে। তো এখানে আপনি কালারটা কোথায় থেকে খুঁজে পাবেন? তো অনেকে আছে যে কালারটা খুঁজে পায় না। তো আপনি আসবেন, এই যে দেখতে পাচ্ছেন উপরে কালারে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই যে কালার কারেকশনের অপশনগুলো। তো আপনি এখান থেকে জাস্ট আপনার কালারটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে এই দেখতে পাচ্ছেন আমার কালারটা পরিবর্তন হয়ে গেছে। তো এখান থেকে এইভাবে আপনারা কালারটা পরিবর্তন করতে পারবেন, আপনাদের যেরকম কালারটা লাগে, আপনাদের রিলসের সাথে যেরকম যায়, তো ওই কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কালারটা চলে আসছে।